আমাদের এখানে প্রথমে একবার দেওয়া আছে, লেখো প্রথমে লাগবে কি দেওয়া আছে, cos theta সমান -4/5, এটা দেওয়া আছে, তাই না? তো আমাদের বলছে, আমাদের বলা হয়েছে যে কি করার জন্য, যে tan theta এবং কি sin theta এর মান নির্ণয় করার জন্য বলা হয়েছে, tan theta এবং sin theta এর মান নির্ণয় করার জন্য বলা হয়েছে, তাই না? ওকে, দেখো আমাদের মনে হয় মোবাইলটাকে কল দিচ্ছে। ওকে, আমরা খেয়াল করো, এই প্রথমে আমরা কি করব, এখানে অবশ্যই আমরা প্রথমে আমাদের কি দেখো বর্গ করব, বা আমরা আমাদের মান বের করতে হবে কিসে, দেখো tan theta এবং কি sin থিটার মান ভালোভাবে খেয়াল করো, tan theta এবং sin থিটার মান আমরা বের করব। এখন আমরা উভয়কে বর্গ করি, cos theta এরপরে কত হোল স্কয়ার সমান -4/5 হোল স্কয়ার। এই হচ্ছে আমাদের কি উভয়কে কি করলাম, বর্গ করলাম। বর্গ করার পরে দেখো cos square theta, cos square theta সমান কি আমাদের সূত্রটা কি 1 মাইনাস sin square theta সমান মাইনাস স্কয়ার আছে, মাইনাস আমরা জানি যে জোড় সংখ্যা থেকে মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, এটা প্লাস হয়ে গেল। তারপর 4 উপরে স্কয়ার মানে কি 16 ভাগ কত 25। তো আমাদের এখান থেকে sin থিটার মান বের করবো, খেয়াল করো, বা তো মাইনাস sin square theta এটা বামে রেখে দিলাম, ঠিক আছে। আর এখানে থেকে 16 ভাগ কত 25, এই প্লাস ওয়ানটা প্লাস আবার সাইড চেঞ্জ করবো, সাইড চেঞ্জ করার মধ্যে প্লাসটা এখানে গেলে কি হবে -1 হবে, ঠিক আছে। বা মাইনাস sin square theta. এখন আমরা কাজ করতে পারি, দেখো এখানে আমরা দুইটা কাজ করতে পারি, এক এই মাইনাসের উপরকে কি ভাগও করতে পারি বা গুণ করতে পারি, অথবা আমরা এই অবস্থায় কি লসাগু নির্ণয় করতে পারি। তো আমরা যদি উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করি, তাহলে এখানে একটা মাইনাস করলে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এখানে খেয়াল করো এই মাইনাসের মধ্যে প্লাস ওয়ানটা এই পাশে চলে আসবে, আর এই প্লাসের মধ্যে মাইনাসটা কি হলো 16/25 এইভাবে চলে গেলো নাকি। দেখো আবার দেখো মাইনাস দ্বারা গুণ করছি, মাইনাস মধ্যে কি দেবে এটা প্লাস হয়ে যাবে, প্লাস লিখলেও না লিখলেই হবে, লিখলে হবে সমস্যা নেই, না লিখেই ভালো, সমস্যা নেই। আর এখানে দেখো ওয়ানের আগে কি মাইনাস আছে, মাইনাস আছে প্লাস ওয়ান, আর এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, বা খেয়াল করো, সাইন স্কোয়ার থিটা সমান এখন আমরা কি করবো, লসাগু করবো, 25 লসাগু নিলাম, আমাদের 25 কে 25 মাইনাস 16, ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, বা খেয়াল করো সাইন স্কোয়ার থিটা সমান আমরা জানি কি 25 থেকে 16 কত থাকে 9 ভাগ 25 নাকি? বা এখন স্কোয়ারটা সাইন স্কোয়ার থিটা আছে না, এই স্কোয়ারটা আমাদের কি করব, এই স্কোয়ারটা আমরা কি ওই পাশে নিয়ে যাবো, যদি সাইড চেঞ্জ করি তাহলে এই স্কোয়ারটা আমাদের কি হবে, রুট মানে বর্গমূল চিহ্ন হয়ে যাবে, কি হবে বর্গমূল চিহ্ন হয়ে যাবে নাকি, ঠিক না? আমাদের এইটা কি হবে বর্গমূল হয়ে যাবে, তাহলে কি সমান রুট 9/25। এখন একটা কথা আছে, যদি বর্গমূল হয়ে যায় সেই সঙ্গে প্লাস হইতে পারে মাইনাস হইতে পারে, ঠিক আছে, প্লাস হতে পারে মানও মাইনাস হতে পারে, সেটা নেবো কি আমাদের এখানে সিদ্ধান্তের উপর। দেখো এখন খেয়াল করো, বা সাইন থিটা সমান কত হয় প্লাস মাইনাস 3, 9 এর বর্গমূল কি 3 আর 25 এর বর্গমূল কত 5, ঠিক আছে না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের কি যে ঠিক আছে। আচ্ছা এখন খেয়াল করো, এখন এখানে দেখো প্লাস 3/5 অথবা মাইনাস 3/5। এখন এখানে আমাদের অনেক কিছু বোঝার আছে, কিভাবে বুঝবো খেয়াল করো যে আমাদের উত্তর কোনটা হবে, ঠিক আছে? এখানে উত্তর কি হবে কোনটা, সাইন থিটার মান তো আমাদের একটা নিতে হবে। এখন এখানে একটা শর্ত হয়েছে, দেখছো এই যে শর্তটা কি হয়েছে খেয়াল করো, আমাদের শর্তটা আঁকে এদিকে একটু লক্ষ্য করো। আমরা জানি এখানে পাই বাই 2, এখানে হচ্ছে পাই 3 পাই বাই 2, ঘুরে এখানে দিয়ে আসে কত 2 পাই, ঠিক না? 2 পাই, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের বলছে কি পাইয়ের চেয়ে থিটা বড়, পাইয়ের চেয়ে কি থিটা বড়, পাই কোথায় এখানে না, একটু খেয়াল করো, আমি একটু অন্য কালার নেই, খেয়াল করো, এই যে পাই, পাইয়ের চেয়ে বড় কোন দিকে, এদিকে, ঠিক আছে। আর 3 পাই বাই 2 এর চেয়ে ছোট, 3 পাই ছোট কোন দিকে, এদিকে, অর্থাৎ তৃতীয় চতুর্ভাগে। সাইন থিটার মান কোথায় হবে, তৃতীয় চতুর্ভাগে। এখন আমরা জানি যে এই প্রথম চতুর্ভাগে এখানে যতগুলো আছে সব অল কি পজিটিভ, ঠিক আছে। সেকেন্ড যত দ্বিতীয় চতুর্ভাগ আছে এখানে, এই দ্বিতীয় চতুর্ভাগে আমাদের সাইন এবং কি কোসেক এই দুইটা অনুপাত কি ধনাত্মক, আর বাকি সব কি হবে ঋণাত্মক, ঠিক আছে না? এই তৃতীয় ঘরটা আছে এখানে ট্যান এবং কি কট, এই দুইটা ধনাত্মক, বাকি সব ঋণাত্মক। খেয়াল করে ভালো হবে, এখানে কস আর হচ্ছে সেক, এই দুইটা হচ্ছে কি ধনাত্মক, বাকি হচ্ছে ঋণাত্মক। বিষয়টা কি ধনাত্মক বিষয়টা ঋণাত্মক বিষয়টা কি একটু খেয়াল করো। মনে করো তোমাদের বাসায় ড্রয়িং রুম আছে, আর তিনটা বেডরুম আছে, তোমার একটা আছে, তোমার ভাইয়ের একটা আছে, তোমার বাবা মায়ের একটা আছে, ঠিক আছে। এখন ড্রয়িং রুম যেটা, সেখানে তোমাদের সবাই প্রবেশের অধিকার আছে, সবাই কিন্তু তুমি করলা কি, তোমার রুমে তোমার ভাইকে বললা যে তুই এই রুমে আসবি না, বা তোমার ভাই, তুমি তোমার ভাইয়ের রুমে গেলে বের করে দেবে, ঋণাত্মক করে দেবে নাকি, তোমার ভাইয়ের রুমে তুমি যদি যাও তবে তোমাকে বের করে দিল। অর্থাৎ তোমাদের নির্দিষ্ট একটা রুম আছে। ঠিক একইভাবে এখানে খেয়াল রাখবা যে এই যে দ্বিতীয় চতুর্ভাগ, এখানে শুধু সাইন এবং কসেক ওদের জন্য এটা, আর বাকি যদি হিসাব মতো আমাদের দ্বিতীয় ঘরে অন্য কোনো অনুপাত চায় তখন সেটা হবে কি আমাদের জন্য, সেটা হবে ঋণাত্মক মান হবে। ঠিক আছে, কিরকম দেখো, এই সাইন থিটা, সাইন থিটার মান কত? প্লাস থ্রি মাইনাস, প্লাস হইতে পারে মাইনাস হইতে পারে। এখন আমাদের বলছে পায়ের চেয়ে বড় থ্রি পাই বাই সিক্স, তাহলে কোন ঘরে হয়? এই তৃতীয় ভাগে হয়, তৃতীয় ভাগে সাইন থিটার মান কি ঋণাত্মক, তাহলে এখানে সাইন থিটার মান কি নেবো আমরা? ঋণাত্মক নেবো। আমাদের এই শর্ত অর্থাৎ লিখবো, যেহেতু আমরা একটু কালারটা চেঞ্জ করি তাহলে বোধহয় কম দেখা যায় নাকি। দেখো আমরা এখানে লিখবো কি, যেহেতু এই শর্ত রাখবো পাইয়ের চেয়ে কি থিটা বড় আর কত থ্রি পাই এর চেয়ে কি থ্রি বাই টু এর চেয়ে কি ছোট, সেহেতু কি হবে, সেহেতু সাইন থিটা, সাইন থিটা দেখো সাইন থিটা সমান কত হবে -3/5। কথা কি ক্লিয়ার, বুঝতে পারছো? সাইন থিটার মান কেন প্লাস দিলাম না, কারণ আমাদের এখানে শর্ত আছে যেটা, সেই শর্ত আমাদের খেয়াল করতে হবে। ঠিক আছে, শর্তটা কি দিয়ে আছে তোমরা লক্ষ্য করো, পায়ের চেয়ে থিটা বড়, তো পায়ের চেয়ে বড় আমরা এখানে দেখাইছি যে পায়ের চেয়ে থিটা বড় মানে এই এদিকে ঘুরবে নাকি, আর যখন ছোট হবে তখন উল্টো দিকে ঘুরবে, এদিকে ঘুরলো নাকি, তখন আমাদের কি হবে তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে সাইন থিটা আমরা জানি কি ঋণাত্মক, তাই ঋণাত্মক মানটা হবে। শেষ, আমাদের সাইন থিটা হলো। এরপর বলছে কি ট্যান থিটার মান নির্ণয় করতে,
স্যার, এটা আবার দিবেন।
এটা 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 না, এখানে আবার বুঝো, ওকে গুড। এখানে বুঝে যদি খেয়াল করো, এখানে বলা হয়েছে, আমি আবার বলি যে আমরা যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো জানি তার মধ্যে প্রথম যে চতুর্ভাগ, এই প্রথম চতুর্ভাগে অল প্লাস, অল প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক প্লাস, এছাড়া অন্য কোনো অনুপাত মানে ট্যান কট কস সেক অন্য চারটা যদি এরকম আসে, মানে এই দ্বিতীয় চতুর্ভাগে আসে, তাহলে সেটা ঋণাত্মক। এখন সাইনের মান, এখানে আমরা সাইনের মান বের করছি না, সাইনের মানটা আমাদের আছে কি শর্ত কি পায়ের চেয়ে থিটা বড়, পায়ের চেয়ে থিটা দিলে কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে এদিকে, আর কি থ্রি পাই বাই টু এর চেয়ে ছোট, তাহলে এই তৃতীয় ভাগে, তৃতীয় ভাগে ধনাত্মক কে কে ট্যান এবং কট, বাকি এখানে করছি ট্যান, এই শর্ত অনুসারে আসে তৃতীয় ভাগে, কিন্তু তৃতীয় ভাগে কি সাইন থিটা কি মাইনাস, এই জন্য মাইনাস মানটা নিছি, প্লাস মানটা আমরা নেই নেই। কথা কি বলছি বুঝছো? প্লাস মানটা কি নেই নেই। আচ্ছা এখন গেল, এখন আমরা কি করবো ট্যান থিটা, খেয়াল করো এখন, এখন কি নেবো খেয়াল করো ট্যান থিটার মান, এখন কি নেবো ট্যান থিটার মান, হ্যাঁ ট্যান থিটার মান আমি কাজ করছি, কেউ না, আমি এখন আমি কাজে ব্যস্ত দিয়ে রাখেন, কাজে।
ওকে, খেয়াল করো। এখন আমরা কি করবো? tan এর মান নির্ণয় করবো নাকি? tan এর মান নাকি tan theta, tan theta সমান কত আমরা জানি কত? sin theta ভাগ কত?
Cos theta.
cos theta। আর তোমার তো খেয়াল রেখে কেউ আসলে নাকি? আসলে বলবো স্যার তো পড়াইতেছে। ওকে, এখন sin theta কত? sin থিটার মান কত? এই দেওয়া আছে, দেওয়া আছে না? আবার cos থিটার মান, তাহলে আমরা এখানে লিখি sin থিটার মান কত, এখানে আমরা ডানে লিখি -3/5, আর এখানে কি cos থিটার মান কত? -4/5, ঠিক আছে না? এখন দেখো এই মাইনাসে মাইনাসে কি কাটা থাকে কত? এই যে 3/5, এই দেখো এটা ভাগ না, এই ভাগটা গুণে উল্টে দেবো, তাহলে 5 বাই কত হবে?
4 5 4
4, 4, তাহলে 5 এর 5 কাটা থাকে কত? 3/4।
4 3 by
তাহলে আমাদের tan থিটার মান পেয়ে গেলাম। এটা কি বুঝছো? পুরো অঙ্কটা কি তোমরা বুঝছো?
হ্যাঁ স্যার।
সময় লাগলো, অঙ্কটা ভালোভাবে বোঝার চেষ্টা করো। এই দেখো নিয়ম দেওয়া আছে sin এর সমান কত? 2/√5, পাই বাই 2 এর চেয়ে কি এ বড়, পাই এর চেয়ে কি এ ছোট, ঠিক আছে না? পাই এর চেয়ে কি এ ছোট। তাহলে এখানে দেখো cos এ এবং কি tan এর মান নির্ণয় করতে হচ্ছে, sin থেকে মান নির্ণয় করতে হবে cos এ এবং tan এ। তাহলে এটা নিজেরা করতে পারবো না? তোমরা পারবা? আর তোমরা যে যে পারার চেষ্টা করো, তারপরে যে যে না বুঝো খেয়াল করো, আমি বুঝাই দিই। হ্যাঁ ঠিক আছে। দেখো দেওয়া আছে sin এ সমান কত? 2 বাই কত? √5, ঠিক আছে না?
5।
দেওয়া আছে, এটা দেওয়া আছে না? তো আমরা প্রথমে কি করবো, এটাকে আগের মতো কি করবো, আগের মতো কি করবো, বর্গ করবো।
বর্গ করব।
তাহলে আমরা এটা বর্গ করি, বা ওকে কি করলাম sin square এ আর 2 বাই √5 নাকি, এরপর কি করলাম বর্গ করলাম, ইচ্ছা করে ডানে লিখতে হবে বর্গ করে পাই নাকি। এরপরে খেয়াল করো বা sin square, sin square সমান সূত্র কি 1 minus cos square A, theta থাকলে থিটা, এ থাকলে এ, আর এখানে কত 4/5। দেখো এই দেখো 2 এর উপর স্কয়ার মানে কি 4, রুট এ স্কয়ারে কাটা থাকে কত 5, বুঝতে পারছো? আচ্ছা, বা সে আগের মতো কি করবো মাইনাস cos square এ, আগে রাখছিলাম sin square, এখন cos square, plus 1টা এই পাশে নিয়ে গেলাম, সাইড চেঞ্জ করলাম মাইনাস 1, তো মাইনাস ধরে উভয়কে কি করলাম গুণ করলাম, মাইনাস ধরে যখন গুণ করব তখন আমাদের কি হবে cos square এ সমান এই মাইনাসের প্লাস 1টা সামনে হলো আর প্লাস 1 মাইনাস 4/5। এখন আমরা কি করবো লসাগু করবো নাকি, বা cos square এ সমান কত এই 5 লসাগু নিলাম, তো 5 একে 5 মাইনাস কত 4, ঠিক আছে না? ওকে, বা আমরা কি লিখলাম দেখো তাহলে cos square a সমান কত হয়? 5 থেকে 4 মাইনাস করলে 1/5, আর স্কোয়ারটা এই পাশে যদি আবার সাইড চেঞ্জ করি তাহলে কি হবে? cos এ সমান রুট কত? 1/5, কিন্তু কি আসবে? প্লাস মাইনাস আসবে, ঠিক আছে না? প্লাস মাইনাস আসবে। আচ্ছা দেখো যদি প্লাস মাইনাস আসে তাহলে আমরা এখানে কি করব? খেয়াল করো, এখন আমাদের এই যে শর্ত, সে আগের মতো শর্ত, শর্তটা কি এবার বলছে কি পাই বাই 2 এর চেয়ে কি বড়, কজের মান কত? কজের মান পাই বাই 2 এর চেয়ে কি বড়। তাহলে আমরা যদি আঁকি এখানে দেখো, এই যে পাই বাই কত? 2, আর এই হচ্ছে পাই নাকি, এই যে কত আমাদের দ্বিতীয় চতুর্ভাগের মানটা হয়। দেখো তো বুঝো কিনা, এই খেয়াল করো এটা কি বড় আর এদিকে কি ছোট, অর্থাৎ পাই বাই 2 এর চেয়ে কি এ বড়। দেখো এটার থেকে কি পাই বাই 2 এর চেয়ে এ বড়, পাই বাই 2 এর 90 ডিগ্রি, এর চেয়ে এ বড়, আবার পাইয়ের চেয়ে ছোট, তাহলে 180 ডিগ্রির চেয়ে ছোট। খেয়াল করো যদি হয় তাহলে আমাদের হবে কত? দ্বিতীয় চতুর্ভাগে হবে। কোন ভাগে হবে? দ্বিতীয় চতুর্ভাগে। আর দ্বিতীয় চতুর্ভাগে যদি হয় কজের মান দ্বিতীয় চতুর্ভাগে ধনাত্মক না ঋণাত্মক? ঋণাত্মক হবে। তাহলে আমরা এখানে লাগবো, এখানে লাগবো, যেহেতু হ্যাঁ দেখো পাই বাই 2 সে কত এ বড় আর পাই পাই চেয়ে ছোট, সেহেতু কি হবে? সেহেতু cos a সমান কত হবে? cos a সমান 1/5, প্লাস হবে না মাইনাস হবে? প্লাস হবে না মাইনাস হবে? মাইনাস হবে। তাহলে এখানে মাইনাস মান নেবো, ঠিক আছে না? রুটটা তো থেকেই যাবে, রুটটা থাকবে না, রুটটা তো থাকবে, ঠিক আছে। এখানে আমাদের আরেকটা লাইন করা আছে, তাই যাই হোক রুটটা থেকেই যাবে, ঠিক আছে। রুটটা তো থাকবে, 5 এর তো কোনো বর্গমূল নেই, আছে নাই, তাহলে রুটটা থাকবে, ঠিক আছে। বুঝতে পারছো বিষয়টা? ওকে, খেয়াল করো এখন আমাদের কিসের মান বের করবো?
এবার কেন এবার
tan এ মান। আবার এখন কত? এখন tan a সমান কত হবে? sin a by sin a ভাগ কত হবে? cos a। এখন sin a এবং cos এর মান বসাই দিলে তো হয়ে যায় নাকি? sin এর মান কত? হ্যাঁ 2/√3 নাকি √5। আচ্ছা ঠিক আছে, কলমটা চেঞ্জ করি। দেখো এখানে লিখি, দেখো 2 ভাগ, এই দেখো sin এর মান কত এখানে আছে, sin এর মান 2 ভাগ কত? √5, এই হচ্ছে √5। আর এই cos এর মান কত হয়েছে? -1/√5। তাহলে খেয়াল করো এই মাইনাসটা কিন্তু থেকে যাবে, মাইনাসের সামনে লিখা 2/√5 লিখলাম, আর গুণ দেওয়া কত? √5 ভাগ কত? 1, এই না? তো √5 কাটা -2, তো উত্তর হচ্ছে কত আমাদের? -2। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো নাকি? কোনো সমস্যা আছে? কারো কোনো সমস্যা থাকলে বলো।
আমরা যদি খেয়াল করি এখানে কি দেওয়া আছে, কি আগের মতো সেম দেওয়া আছে, দেওয়া আছে cos এর সমান কত? হাফ। আর দেখো cos এ সমান কি হাফ দেওয়া আছে না? এখন আমরা এখানে লিখলাম cos এর সমান যদি হাফ হয়, এখানে একটা শর্ত আছে কি দেখো, cos এ এবং কত cos এ ও sin এ একই চিহ্ন বিশিষ্ট। এর মানে কি? আগে তো আমাদের এখানে একটা শর্ত দেওয়া ছিল, শর্ত দেওয়া ছিল না আগে? এখানে আমাদের কি দেওয়া ছিল? শর্ত দেওয়া ছিল, কিন্তু এখনো একটা শর্ত দিয়েছে। সেই শর্তটা কি বলছে? যে একই চিহ্ন, অর্থাৎ cos এ এখানে প্লাস, আমার সাইনের মানটাও কি প্লাস, তোমাকে ধনাত্মক নিতে হবে, ঠিক আছে? ধনাত্মক নিতে হবে। কথা ক্লিয়ার? আচ্ছা তাহলে আমরা লিখি দেখো, বা এখানে কি আছে, উভয় পক্ষে কি করব? উভয় পক্ষে আবার সেই বড় cos square সমান কত? 1/2 তার হোল স্কয়ার, বড় করলাম নাকি? এরপরে cos square সমান সূত্র কি? 1 মাইনাস sin square, সেই একই সূত্র সমান কত? 1/4। কথা ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছো? আচ্ছা তুমি বুঝতে পারছো? শিওর? আচ্ছা দেখো আগের মতো একেবারে প্লাস ওয়ানটা কি করবো? সাইড চেঞ্জ করে নিয়ে যাবো নাকি? 1/4 মাইনাস 1, ঠিক আছে? 1/4 মাইনাস 1। এখন কি করবো? এখন সত্য কি? তার তিনটা অঙ্ক কিন্তু সেম একই নিয়মে। প্রথমে বর্গ, বর্গ ওয়ানটা কি সাইন চেঞ্জ করলাম, মাইনাস ওয়ান ধরে উভয় পক্ষে কি করবো? গুণ করে দেবো। মাইনাস ওয়ান ধরে গুণ করলে এখানে কি হবে? সাইন স্কোয়ার এ, মানে মাইনাস প্লাস হয়ে গেল, আর এখানে প্লাস আছে 1/4 আগে, তো প্লাসটা মাইনাস 1/4, আর ওয়ানটা কি আছে এদিকে মাইনাস প্লাসের সামনে চলে আসলাম, সাজাইলাম নাকি? এখন কি করবো আমাদের এরপরে স্টেপ কি? লসাগু নেবো। লসাগু কত? 4, তো 4 একে কত? 4 মাইনাস 1 নাকি? আচ্ছা খেয়াল করো, বা সাইন স্কোয়ার এ, এটা সাইন স্কোয়ার সমান কত হবে? 3/4। কি হবে? 3/4। এখন স্কোয়ারটা সাইড চেঞ্জ করলে কি হবে?
হয়ে যাবে।
প্লাস মাইনাস রুট 3/4। এখন বা সুতরাং কত? সাইন এ সমান কত হয়? প্লাস মাইনাস রুট 3। দেখো থ্রির কোনো বর্গমূল আছে? থ্রি বর্গমূল আছে, তাহলে থ্রির উপরে রুটটা রয়ে যাবে, আর ফোরের বর্গমূল আছে 2, এখানে আমাদের 2 লিখবো, ঠিক আছে? থ্রির কিন্তু কি নাই, বর্গমূল নাই, এই জন্য থ্রির উপরে রুটটা থাকবে, আর ফোরের বর্গমূল হচ্ছে 2, এই জন্য রুটটা কাটা দিয়ে কত হবে? 2 হবে। কথা ক্লিয়ার? আচ্ছা খেয়াল করো, এখন কিন্তু এখানে প্লাস মাইনাস দুইটা চিহ্ন, কিন্তু আমাদের লাগবো কি, এই যে এই শর্তটা লাগবো, যেহেতু কত cos a O sin a কি একই চিহ্ন বিশিষ্ট নাকি? একই চিহ্ন বিশিষ্ট নাকি? ঠিক আছে না? সেহেতু কি হবে? সেহেতু আমার কি সাইনের মান, সাইন সমান কত হবে? সাইনের সমান √3/2, ঠিক আছে?
রুট থ্রি বাই কত? 2। সাইন এ এখানে কস কি প্লাস, ধনাত্মক, তাহলে আমাদের কি সাইনেও ধনাত্মক হবে, কারণ যেহেতু বলছে একই চিহ্ন বিশিষ্ট। এখন তুমি ট্যান এর মান নির্ণয় করতে পারো না, সে আগে আগে একই মতো এখন হ্যাঁ ট্যান এর সমান নির্ণয় করা পারবা? ট্যান এ সমান কত? সাইন এ ভাগ কত? কস এ। এখন তোমরা মানগুলো বসে করবা, ঠিক আছে? আর তোমরা যারা যারা ভিডিও দেখতেছো এর পরের অংশ নিয়ে যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবা, এবং যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবে, যারা যারা এই ভিডিওটি দেখবে, আমি আশা করি তোমাদের বন্ধুদের ভাইদের আমাদের অবশ্যই RM edu কথা বলবে, যেখানে আমরা চেষ্টা করবো সপ্তাহে কিছু ক্লাস নেওয়ার জন্য লাইভ তোমাদের উপকার করার জন্য।
Root 3.
তুলছো বিষয়টা? তুলছো?
জি স্যার।
ওকে,
Tan সমান রুট 3।
আচ্ছা, এরপর পরেরটা যাবো
জি স্যার।
আমরা, পরের অঙ্কে যাই, খেয়াল করো,
1 root 3 root 3।
দেখো তো, ঠিক আছে? এরপর দেখো পরেরটা খেয়াল করো, অঙ্ক তুলছো? আগেরটা তুলছো?
জি স্যার।
তুলছো? আর এটা ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, পরের অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিন্তু আমি করাবো না, তোমরা নিজেরা করবা। এখানে শুধু বিষয়টা কি ট্যান এর মান দেওয়া আছে, তাহলে আমাদের প্রথমে দেওয়া আছে লিখতে হবে, তোমরা বড় করতে হবে। বড় করার পর এখান থেকে আমাদের কি করতে হবে দেখো, ট্যান এবং সাইন কি, ট্যান এবং কস কি বিপরীত চিহ্ন বিশিষ্ট, অতএব সেম নিয়ম ভাবে করে তোমরা কি চিহ্নটা কি হবে, যেহেতু ট্যান এর মান মাইনাস আছে, কস এর মান কি দিতে হবে? প্লাস দিতে হবে, বুঝতে পারবে? কস এর মান কি দিতে হবে?